এন্ডিং আর বাড়ি আর ঘর, সুতরাং বেগুন ওনার বাই বেড়াদর আরা ইয়ে লইনে আরা নিরাপদে থাকে। করে খুলবেন, এক নম্বর কাজ শেষ। দুই নম্বর কাজ হচ্ছে এটিকে নজল, এই নজলকে আগুন দিকে এরকম করে ধরবেন। তিন নম্বর কাজ এটিকে বলা হয় লিভার, এই লিভারে স্কুইজ করতে চাপ দেবেন। আচ্ছা আমি বসবো না, শোনো শোনো
বসেন বসেন, আপনি বসেন।
শোনো শোনো, আপনার কাছে এই ব্যবসা প্রতিষ্ঠান করতে হলে ফায়ার সার্ভিসের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন বাধ্যতামূলক। সেগুলো ফ্যাক্টরি করলে ফায়ার সার্ভিস থেকে লাইসেন্স নিতে হয়। আপনার কাছে কি লাইসেন্স নেওয়া আছে?
আছে মনে হয়, আমি এটা কইতাম না সত্যি, আমি শিওর।
লাইসেন্সগুলো এখানে নেবেন। হ্যাঁ। দুই, আপনার কাছে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যেগুলো রাখা দরকার, ফায়ার এক্সটিংগুইশার রাখা দরকার, বাঘের ফোম এক্সটিংগুইশার রাখা দরকার, C O two carbon dioxide gas extinguisher রাখা দরকার, সেগুলো রাখেন না আপনি।
এগুলো ঠিক আছে।
সুতরাং আপনাকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ওয়ার্নিং করা হচ্ছে, আপনি আগামী তিন দিনের মধ্যে এই জিনিসগুলো বাস্তবায়ন করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইলে আমি আইলে বলবো।
বোঝানোর জন্য এই যন্ত্রের প্রথমে সেফটি পিনটা টেনে এরকম করে খুলবেন, এক নম্বর কাজ শেষ। দুই নম্বর কাজ হচ্ছে এটিকে নজল, এই নজলকে আগুন দিকে এরকম করে ধরবেন। তিন নম্বর কাজ এটিকে বলা হয় লিভার, এই লিভারে স্কুইজ করতে চাপ দেবেন। এখান থেকে পাউডার বা ফোম যেগুলো হয় সেগুলো বের হবে, আগুন দিতে পারবে। ক্লিয়ার পারবো আমরা? আর কাছে এটা করতে পারবো।
হ্যাঁ, এবার আপনি মারেন একটু।
ওকে, ধন্যবাদ। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো আপনি করেন, হ্যাঁ মারেন।
প্রথমে পিনটা দেন।
হ্যাঁ, ওই সভাপতি আপনার একটু মারবেন, এটা কাজ আছে না, করতে হবে।
বাস।
হচ্ছে ফার্স্ট, ফার্স্টটা আমি safety pin out of the safety pin ফেলা দিলাম, মোটর দিয়ে ফেলা দিলাম। ধরছি switch switch of the operating lever, এই অপারেটিং লিভার এভাবে সুইচ দিছি, এভাবে সাইড টু সাইড।
এখানে কি দিয়েছেন?
এটা এটা ওই যে একটা ক্লাম আছে না, ক্লামের উপর।
প্রিয় দর্শক, আমরা সবাই অবগত আছি ভুজপুরের বৃহত্তর বাণিজ্যিক কেন্দ্র কাজিরহাট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং অসংখ্য অগণিত দোকান দোকানপাট হয়ে গেছে পুড়ে এবং ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই বিষয়ে আজকে আমাদের চট্টগ্রাম উত্তর বিভাগের যিনি জোন প্রধান উপসহকারী পরিচালক মন্নান সাহেব, আমি ওনার সাথে কথা বলবো এবং আরো যারা এখানে প্রতিনিধিগণ আছেন তাদের সাথে কথা বলবো এবং কিভাবে আমরা এই ধরনের ক্ষতিগ্রস্ত হওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, বাজার রক্ষা করতে পারি, নিজেদের জানমাল রক্ষা করতে পারি।
Bangladesh fire service civil defence সরকারের সেবাধর্মী প্রতিষ্ঠান হিসাবে দিন রাত চব্বিশ ঘন্টা সেবার সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছে। Twenty four seven we are providing service to the nation. সবচেয়ে আমার এই জোন, এটা আমি এই এলাকার সন্তান, সন্তান হিসাবে এই এলাকায় যখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে আমাকে আমার স্টেশন থেকে যখনই জানিয়েছেন, স্যার ভুজপুর কাজিরহাট বাজারে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সাথে সাথে আমি ফটিকছড়ির প্রত্যেকটি ইউনিটকে সেখানে ফার্স্ট কল, সেকেন্ড কল, দুইটা পাম্প সহ সমস্ত জনবল আমি ডিপ্লয় করেছি। করার সাথে সাথে এবং তাদের সাথে কমিউনিকেট করে আমি নিজেও অর্ধপথ পর্যন্ত এসেছি। পরবর্তীতে আমার এখানে যে ইনচার্জ কালাম সাহেব, উনি বলেন স্যার আগুন আমরা চারিদিক থেকে কর্ডন করেছি, এখন কোনো সমস্যা নেই স্যার, আগুন নিভে যাবে, আমরা নিয়ন্ত্রণে আছে। কিন্তু অপ্রিয় হলো সত্য, আমরা আসলেই শুধুমাত্র সরকারের পক্ষ থেকে আমরা সচেতন হলে আসলে আগুনকে নিয়ন্ত্রণ করা এবং সম্পদ রক্ষা করা এটা অনেকটা অসম্ভব। প্রথমত সচেতন হতে হবে ওই সম্পত্তির মালিক যে, তার মানে আপনি। আজকে আমার এখানে ব্যবসায়ী সমিতির এই বাজারের সভাপতি, সেক্রেটারি, আপনারা ইভেন আপনি একজন এই দোকানদার, ক্ষতিগ্রস্ত দোকানদার ভাই, তাহলে আপনি যদি অন্ততপক্ষে ওই সময়ের জন্য একটি বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্র থাকতো এবং সেটি যদি ইনিশিয়াল স্টেজে, যদি প্রাথমিক স্টেজে যদি আপনি ব্যবহার করতে পারতেন, তাহলে আগুনটা ধরেন যে দোকানে লাগছিল সে দোকানে সীমাবদ্ধ থাকতে পারতো এবং হয়তো কিছুটা সামান্য কিছু ক্ষতি হলেও আপনিও সেফ থাকতেন, পাশের দোকানদারও সেফ থাকতে পারতেন। হয়তো কোনো না কোনোভাবে আপনি বা আমি দুজনের কমিউনিকেশন অভাব হতে পারে অথবা আপনার অসচেতনতার অভাব হতে পারে, এই কারণে আগুনটা হয়তো বড় হয়ে গেছে। এক, সেজন্য আমি এখানে ব্যবসায়ী সভাপতি ভাই আছেন, আপনারা যারা দোকানদার ভাই আছেন, জমির মালিক আমার ইমরান ভাইরা আপনারা আছেন, আমার পরামর্শ সরকারের পক্ষ থেকে আমরা আপনাদের সেবা দিচ্ছি। আমাদের আইনে বলা আছে আপনি ব্যবসা শুরু করার আগেই নিরাপত্তা বিষয়টা নিশ্চিত করুন। কি নিরাপত্তা নিশ্চিত করবেন? আপনি অন্তত প্রতিটি দোকানে ছোট্ট একটা এক্সটিংগুইশার, কয় টাকা দাম, একটি এক্সটিংগুইশার রাখুন। বাংলাদেশ ফায়ার সার্ভিসের এখানে আপনারা ফটিকছড়ির ইউনিট সবসময় রেডি, আপনারা সরাসরি আমার সাথে কথা বলেন, বিনা পয়সা আপনাকে এসে সে মহড়া করে দিবে, বিনা পয়সা দেখিয়ে দিবে, কোনো পয়সা করে লাগবে না। আমরা সেবা দেওয়ার জন্য আপনাদের আছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আপনারা কোনো যখন বিপদে না হয় তখন আমরা কেউ এই বিষয়গুলোকে খুব বেশি মালুম নিই না। তা আমি আমার আজকের এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আপনাদের প্রতি আমার আহ্বান, আমরা সকলেই অগ্নি নিরাপত্তা বিষয়ে সচেতন হই, আমরা অগ্নি নির্বাপন সরঞ্জামগুলো সংরক্ষণ করি দোকানে এবং সেগুলো প্রশিক্ষণ গ্রহণ করে ফায়ার সার্ভিস থেকে ইনিশিয়াল স্টেজে ফায়ার সার্ভিসকে আমরা সাথে সাথে সংবাদ দিই। ফায়ার সার্ভিস এসেই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সমস্ত মার্কেটের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবেন এবং আমরা সকলে একটি নিরাপদ বাংলাদেশ গড়তে সমর্থন হব। বা যে যেভাবে পারে আমরা ইগনোর করে বলেন, আমরা এগুলোকে পাশ কাটিয়ে যাই, কিন্তু যখনই এরকম বিপদে পড়ি তখন আমাদের মধ্যে কিছুটা হোশ হয়, আমরা সকলেই চেষ্টা করি বা নিরাপত্তা করার জন্য। আপনার মাধ্যমে আমরা যে জিনিসটা জানাবো সকলে যাতে আমরা নিরাপত্তা নিশ্চিত করি এবং সেগুলিকে বলা হয় আমরা যদি নিজেদের মধ্যে নিরাপত্তা, আমি যে তিনটে পয়েন্ট দিচ্ছি শুধু তিনটে জিনিস যদি মনে রাখেন, আপনি একটা এক্সটিংগুইশার রাখেন, সেই এক্সটিংগুইশার ব্যবহারটি জানেন এবং সে নিকটস্থ ফায়ার সার্ভিসের নাম্বারের সাথে আপনি যোগাযোগ রাখেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি অন্তত পক্ষে দুর্ঘটনা হবে না এটা আমরা বলতে পারবো না, কিন্তু দুর্ঘটনার ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যাবে ইনশাআল্লাহ। তো আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ।
গত পরশু দিন আমাদের এই বাজারেই ভূজপুর থানার কেন্দ্রীয় বাজার, উত্তর ফটিকছড়ির সবচাইতে বড় বাজারে অগ্নিকাণ্ডে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আসলে আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই। ও এটা একদম নিঃস্ব হয়ে গেছে প্রায় নয়টার মতো দোকান, এরপর আরও দশ বারোটা দোকান আংশিক ক্ষতি হয়েছে। এগুলা আমাদের কোনোভাবেই মানে মেনে নেওয়ার মতো না। আমরা সবার সহযোগিতা কামনা করছি এবং ওই দিন স্থানীয় জনতা এবং ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে তাদের অনেক ত্যাগের বিনিময়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব হয়েছে। নাহলে আমাদের পাশে যে রেজিস্ট্রি অফিস একটা বিল্ডিং ছিল, এর পাশে আরও দোকান ছিল, যেহেতু বাজারের মধ্যখানে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারত। আজকে ওই দিন আমরা আমাদের এই উত্তর জোন ফায়ার সার্ভিস প্রধান সহকারী সমন্বয় সহকারী পরিচালক ভাই মন্নান ভাইয়ের সহযোগিতায় খুব দ্রুত এখানে ফায়ার সার্ভিস স্টেশন দুইটা টিম আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে উনি নিজে এসে আমাদের এটা পরিদর্শন করার জন্য আমরা ওনাদেরকে আমাদের বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজতে রাখুক এবং ওনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সার্ভিসের অফিসার হিসেবে নয়, আমি এলাকার একজন সন্তান হিসেবে আপনাদের ভাই ব্রাদারদেরকে অনুরোধ জানাবো যে আগুন নিভানোর যন্ত্রগুলো রেখে এবং সেগুলো ফায়ার সার্ভিসে বিনা পয়সায় প্রশিক্ষণ গ্রহণ করে আপনারা আপনাদের দোকানের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করুন। আমরা একটা নিরাপদ বাংলাদেশ করি। যেহেতু আমি এই এলাকার সন্তান, চট্টগ্রামের সন্তান ছেলে হিসেবে আমি বলবো, এন্ডিয়ান আর বাড়ি আর ঘর, সুতরাং বেগুন ওনার ভাই ব্রাদার আরা ইয়ে লইনে আরা নিরাপদে থাকে।